দেখুন সব ভোলে বাবার দল আসছে। এটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট, আমরা চুঁচুড়া যাব, যেহেতু ব্যারাকপুরে খুব ভিড় হয়। দেখুন ভারতের পতাকা লাগিয়ে সবাই চলে এসছে। বলো বম। দেখুন এই শেওড়াফুলি স্টেশন ঢুকছি। দেখুন সব ভোলে বাবার দল যাচ্ছে, আপনারা দেখতে পাবেন। এখন ট্রেনটি শেওড়াফুলি স্টেশন ঢুকছে। দেখুন শেওড়াফুলি স্টেশন ঢুকছে। দেখুন সব ভোলে বাবার দল ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখন পুলিশ পাহারা দিয়েছে গেটে, যাতে না ট্রেন চলাচলের সময় কেউ যেতে না পারে। দেখুন ভোলে বাবার দল, দেখুন সব ভোলে বাবার দল। এটা শেওড়াফুলি রেলওয়ে স্টেশন। এই স্টেশন এমন একটি স্টেশন ভারতের, যার মধ্যে পাঁচখানা ভাওয়েল আছে, AEIOU। যেমন এডুকেশানে পাঁচটা ভাওয়েল আছে, সেরকম শেওড়াফুলি স্টেশনে পাঁচখানি ভাওয়েল আছে, AEIOU। স্টেশনটির বানানো হচ্ছে SHEORA SHEORA PHULI, Sheoraphuli. দেখা হচ্ছে শেওড়াফুলি স্টেশনে গিয়ে। দেখুন ওইদিকে শেওড়াফুলি স্টেশনে দেখুন আপনারা, এই হচ্ছে, এই যে দেখুন ভোলে বাবার দল যাচ্ছে। আর এই দেখুন, এই হচ্ছে সব ভোলে বাবার দল। দেখুন এই যে টুকটুকি বাজি বাজি যাচ্ছে। এই যে আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম শেওড়াফুলি রেলওয়ে স্টেশন। দেখুন আর মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা পৌঁছে যাব শেওড়াফুলি রেলওয়ে স্টেশন। দেখুন বাবার ভক্ত যতদিন, পদযাত্রায় 38 কিলোমিটার যাব ততদিন। দেখুন এই হচ্ছে শেওড়াফুলি স্টেশনের ভিড়টা দেখুন। দেখুন হর হর মহাদেব। দেখুন পুলিশ পাহারা দিয়েছে। দেখুন এখানে ভোলে বাবার ড্রেস পাওয়া যাচ্ছে, বাঁক সাজানো যাচ্ছে। দেখুন সব বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে। এইটি হচ্ছে শেওড়াফুলি রেলওয়ে স্টেশন। এখন বাজে ঠিক দুপুর 1টা 10। ইতিমধ্যে আমরা শেওড়াফুলি স্টেশনে পৌঁছে গেলাম। আস্তে আস্তে দেখা যাক, এরপরে আমরা নেমে বাঁক নেব, তারপর সোজা চলে যাব এই বালতি বালতি দুধেশ্বর, তারপরে চলে যাব তারকেশ্বর।
এটা হচ্ছে ভারতের একটি অন্যতম station, Sheoraphuli rail station. Howrah, Bardhaman বা ব্যান্ডেল, কাটোয়া যে কোনো লাইনে মেন লাইনে পাবেন। দেখুন ভিড়টা দেখুন একবার, তারকেশ্বরে যাবে। দেখুন বাবার ভক্ত যতদিন। দেখুন এটি হচ্ছে শেওড়াফুলি স্টেশনে ভিড়। আজ রবিবার, শ্রাবণ মাসের তৃতীয় রবিবার, সবাই যাবে কালকে সোমবারে বাবার ধামে জল ঢালতে। দেখুন ভিউজটা দেখুন একবার, দেখুন অপরূপ সুন্দর। দেখুন ভিডিওটা দেখুন, কত ভক্ত, বাবার ভক্ত যতদিন তারকেশ্বর যাবো ততদিন। দেখুন তারকেশ্বর লাইনের অপরূপ সুন্দর, দেখুন ভিউজটা দেখুন।
ঠিক আছে,
বাবার ভক্তরা যাচ্ছে। দেখুন একটি বড় পাখা, একটি বাঁক সাজিয়েছে, অপরূপ সুন্দর একটি পাখা দিয়েছে। দেখুন দেখা যাবে ব্যাপারে ঠিক গঙ্গায় গিয়ে সব বাবাকে নিয়ে যাচ্ছে। হর পার্বতীর মহামিলন। দেখুন বাবা মহাদেবের বিয়ের সিনটা তৈরি করা হয়েছে। দেখুন অপরূপ সুন্দর এই হর হর মহাদেব, বাবা মহাদেবের মহামিলন, বাবা মহাদেবের ও মা পার্বতীর বিয়ের সিন। দেখুন খইপুড়া চলছে, শুধু যজ্ঞের আগুন জ্বলছে না। দুর্গার ভাই এখনো পর্যন্ত আসেনি। সেই নিস্তারিণী কালী মাতার মন্দির, শেওড়াফুলি আদি পুরনো মন্দির। দেখুন তারকেশ্বর যাওয়ার পথে মায়ের দর্শন। হয়েছে নিস্তারিণী মায়ের মন্দির। দেখুন আমরা এখন শেওড়াফুলি হইতে তারকেশ্বর পথে রওনা দিয়ে দিলাম। এখন যাচ্ছি প্রায় 38 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যাব। দেখতে দেখতে আমরা প্রায় 1 কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম। দেখুন দেখুন দাদা কি বিরাট বাঁকটা, দেখুন দেখুন কত সুন্দর। দেখুন বাঁকগুলো দেখুন, অপরূপ সুন্দর বাঁক দেখছেন। এক বাবা ভোলানাথ। দেখুন যাদবপুর থেকে তারকেশ্বর, আগেরটা সোনারপুর থেকে তারকেশ্বর। দেখুন যাত্রীরা বসে আছে। এই একটা বাঁক দেখুন, একটা বাঁক দেখুন, অপরূপ সুন্দর বাঁক।
মোবাইল সাবধানে রাখবেন, পকেট মার হইতে সাবধান।
Hello check, hello hello.
মন্দির চত্বরে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না। শিব মন্দিরের পিছনে এবং কালী মন্দিরের সামনে দিয়ে বাদিকে চলে যান। সুলভ শৌচালয়, ল্যাট্রিন বাথরুমের সুবন্দোবস্ত আছে।
Hello check, hello check, hello hello.
যাত্রাপথে যদি কেউ শারীরিক অসুবিধা বোধ করেন বা কোনো চোট লেগে থাকে, মন্দির উন্নয়ন কমিটির ক্যাম্পে চলে আসুন।
এই হচ্ছে ডাকাত কালীবাড়ি, দেখুন এদিকে কালী মন্দির দেখাচ্ছে ঠাকুরটি। দেখুন আপনারা দেখুন, ভিডিও কলের ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে তারকেশ্বর মন্দির প্রাঙ্গণ। দেখুন সেই তারকেশ্বর মন্দিরের দৃশ্য। এখন আমরা পৌঁছতে পারছি না।
চোট লেগে থাকে, মন্দির উন্নয়ন কমিটির ক্যাম্পে চলে আসুন। মায়ের মন্দিরের সামনে অযথা হুড়োহুড়ি করবেন না। আপনাদের টাকা পয়সা মোবাইল সাবধানে রাখবেন, পকেট মার হইতে সাবধান। মন্দিরের গেটের সামনে অযথা দাঁড়িয়ে থাকবেন না। মায়ের দর্শন করে আস্তে আস্তে তারকেশ্বর ধামের দিকে এগিয়ে চলুন।
এখন কামারকুণ্ডু স্টেশন থেকে উপরে ওভারব্রিজে উঠছি, দেখুন আর মাত্র 22 কিলোমিটার। কাশী বিশ্বনাথ।
তাই চলে আসুন আমাদের এই নিরামিষ হোটেলটি লক্ষ্য করে। ও দিদি ভাই, ও দাদা ভাই, হ্যাঁ আপনাকে বলছি, কোথায় যাচ্ছেন? এদিকে আসুন, এদিকে চলে আসুন আমাদের নিরামিষ হোটেল লক্ষ্য করে। হ্যাঁ, এখানে পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ সম্পূর্ণ নিরামিষ খাবার।
কাশী বিশ্বনাথ দাদা, কাশী বিশ্বনাথ এটা। চলে এলাম দেখতে দেখতে কাশী বিশ্বনাথ
সেবা সমিতির পক্ষ থেকে সকল যাত্রীদের জানাই সাদর আমন্ত্রণ।
দাঁড়িয়ে আছে এটি।
যারা যারা বাঁক নিয়ে জল নিয়ে আসছেন তারা বাঁক নিয়ে আসবেন না ভেতরে। ভেতরে কেউ বাঁক নিয়ে ভেতরে কেউ প্রবেশ করবেন না।
রাখবে কোথায়?
হ্যালো
हेलो विजय, आप जहीं भी हैं आप अनाउंस के पास चले आइए, उधर खड़े हैं रोहित मंडी के।
দেখুন সবাই বিশ্রাম করছে।
দেখতে আমরা ঠিক মন্দিরে পৌঁছে গেলাম। দেখুন, এটা হচ্ছে মন্দিরের মেন দরজার সামনে চলে এলাম। দেখুন, এটা তারকেশ্বর স্টেশনে।
কালিকাপুর থেকে আসছেন জিৎ নস্কর, কালিকাপুর থেকে জিৎ মন্ডল, কালিকাপুর।